আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের যে তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ Logic gate অংশের nand gate দ্বারা এক্স নর গেটকে কীভাবে বাস্তবায়ন করা যায় সেটি আলোচনা করব। অনেক সহজ। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব এই nand gate দ্বারা যখন এক্স নর গেটকে বাস্তবায়ন করব তখন আমরা এক্স নর গেটের যে সমীকরণ মেন যে সূত্র সেটা লিখে নিব। এইটা হচ্ছে এক্স নর গেটের মেন বিশেষ করে ফাংশন। এটা আমরা কিভাবে পড়ব? এ এক্স নর বি পড়ার সময় কিভাবে পড়ব? নিচে আমি যদি এইটা বাদ দিই নটটা, তাহলে হবে এ এক্স অর বি, এটা এক্স অর এর প্রতীক। আর এক্স অর এর উপরে যখন নট থাকবে তখন আমরা এটা পড়ব এ এক্স নর বি। এখন এইটা হচ্ছে এক্স নর গেটের যৌগিক উপস্থাপন। তো এটার একটা বিভাজন উপপাদ্য আছে যার মাধ্যমে মৌলিক Logic gate বাস্তবায়ন করা যায়। তো সেই সূত্রটা হচ্ছে এইটা, এই যে আমি লিখে নিলাম A B plus A not B not, এটা হচ্ছে এটার সমার্থক, এটার বিভাজন উপপাদ্য এটা। এটা থেকে কীভাবে এটা হয় আমি সমীকরণে আলোচনাও করেছি এর আগে অবশ্য। তো যাই হোক, এখন এটা দ্বারা যদি আমরা ন্যান্ড আঁকতে চাই, এখন ন্যান্ড মানে কি? অ্যান্ডের উপরে নট, অ্যান্ডের উপরে নট, অ্যান্ডের সাথে নট যুক্ত হবে। অ্যান্ড মানে কি? গুণ। এখানে প্লাস আছে, প্লাসটাকে কিন্তু গুণ করতে হবে, গুণে পরিণত করতে হবে, তার উপরে আবার নট থাকবে। তো আমরা একটা কাজ করতে পারি, এটির উপরে ডাবল not দিতে পারি। এই যে আমি এটা লিখে নিলাম, এটির উপরে ডাবল not দেওয়া যায়। কারণ কি? কারণ আমরা জানি যে এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এটার ডাবল not সমান এটাই হবে। আমরা অঙ্ক করার সুবিধার্থে, এই সরলীকরণ করার সুবিধার্থে প্রয়োজনে ডাবল not দিতে পারি। ডাবল not দিলে মানের কোনো পরিবর্তন হয় না। এবার পরের ধাপে এই যে প্লাসের উপরে নিচের নটটা আছে, তো এই নটটা ভেঙে যদি আমি দুই খণ্ড করি তাহলে প্লাসটা ইন্টু হবে। তাহলে আমরা এইভাবে করতে পারি, লক্ষ্য করি সমান দিয়ে এটা লিখে নিলাম, প্লাসটা ইন্টু করলাম। প্লাসটা ইন্টু করার কারণে এই যে নিচের যে টোটাল not, এটা ভেঙে দুই খণ্ড হবে। এই টোটাল এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো, তার জন্য প্লাসটা ইন্টু হলো, আর এই উপরের নটটা থেকে যাবে। এটা আমরা যে ডি মর্গানের উপপাদ্য আছে সেই উপপাদ্য অনুযায়ী করলাম। ডি মর্গানের প্রথম উপপাদ্য বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। আবারও বলছি, লক্ষ্য করি, যোগের পূরক মানে যোগের উপরে যদি পূরক থাকে, নট থাকে, তাহলে আলাদা আলাদা পূরক করে সেটা গুণ করলে এটা সমান হয়। ডি মর্গানের প্রথম উপপাদ্যে প্রমাণ করে দেখিয়েছি আমি। আর উপরের নটটা থেকে গেল, রেখে দিলাম। এখন এইটা দ্বারা কিন্তু আমরা সব nand gate আঁকতে পারবো। এখন আমরা এটা দ্বারা nand gate অঙ্কন করার জন্য পরের পেজে যাই। এখানে জায়গা হবে না, এখানে অল্প জায়গায় করা যাবে না, পরের পেজে যাই।
এই যে লক্ষ্য করি, প্রথমে এই সূত্রটা আমরা এখানে লিখে নিলাম, এই একটা দাগ নিলাম, দাগ নাম দিলাম এ, এই যে ওই আগের সূত্রটা এখানে যেটা পেয়েছিলাম ওই ফাংশনটা এখানে লিখে রাখলাম। এখানে এ আছে আর বি আছে, আর একটা লাইন টেনে নাম দিলাম বি, দুটি ইনপুট লাইন নিলাম, একটা এ একটা বি, এটা দ্বারা আমরা আঁকবো। তো প্রথমে এ আর বি কিন্তু গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হবে। তো গুণের উপরে নট মানে কি, nand gate আঁকতে হবে এ আর বি দ্বারা, তাই না? তো এখানে এ আর বি দুইটা মিলে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে আবার নট যুক্ত হয়েছে, তো নট যুক্ত করলাম। এই যে লাইনটা বের হলো এ বি এর উপরে নট, এটা লিখতে পারি। এবার এইখানে এ নট, এখন এ নটকে আমাদের ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হবে। সেটি কীরকম? এই যে এ এখান থেকে লাইন টানলাম এবং এইখানে এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করলে আমার এই একটা এ হবে, আর এই তার উপরে নট, অর্থাৎ এই নটকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি। একে বলে নট গেটকে nand গেটের মাধ্যমে উপস্থাপন। সেটি কিভাবে? এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে এ নট থেকে গেল, তার মানে কি এ নট, এই আউটপুটটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে নটের তো আলাদা প্রতীক আছে, এখানে যদি নট দিতাম হতো না। না, সেই ক্ষেত্রে নট হতো, কিন্তু ন্যান্ড তো হতো না। আমাদের বলেছে nand gate দ্বারা বাস্তবায়ন করতে হবে, মানে সবগুলি nand gate হতে হবে, নট করা যাবে না। এবার এইটা, এখানে কিন্তু এ নট আছে বি not আছে, আলাদা আলাদা। ও এ নট তো আমরা অঙ্কন করেছি, এখন বি not, তো বি থেকে নিই, আবার এরকম করে আমরা বি নটকে উপস্থাপন করব ন্যান গেটের মাধ্যমে। এটা হচ্ছে বি, এই বি আর বি গুণ করে বি, তার উপরে এ not, A not পেলাম বি not পেলাম, দুইটা গুণ করে তার উপরে নট। তো গুণ করার জন্য আমি একটা নিচে টান দিব, উপরে লাইন টানবো। গুণ করার জন্য আবার একটা এরকম অ্যান্ড গেট অঙ্কন করব এবং এই গুণের উপরে যেহেতু নট আছে তাই এখানে নটের প্রতীক দিব। তো এইটা হচ্ছে এই A not into B not, তার উপরে নট. এইখানে আমরা এইটার মান পেলাম এইটা, এইটার মান পেলাম এইটা। এখন এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, তাই না? এই দুইটা মিলে গুণ হয়েছে, তার উপরে আবার নট যুক্ত হয়েছে। তো আমাদের আবার এখানে একটি nand gate অঙ্কন করতে হবে। উপর থেকে নিচের দিকে আমরা টেনে নিলাম, নিচ থেকে উপরের দিকে নিলাম। এইখানে আবার একটি গুণ করার জন্য একটি অ্যান্ড গেট অঙ্কন করব, এই অ্যান্ডের উপরে এই নটটা যুক্ত করব। তাহলে এই যে লাইনটা বের হলো, এটা ফাইনালি এই টোটাল এইটার মান হবে।
অর্থাৎ এ বি not এটা হচ্ছে এই লাইনটা, আর এ not be not তার উপরে নট সেটা হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। গুণ করার জন্য যে অ্যান্ড গেট, গুণের উপরে নট যুক্ত হয়েছে, তার মানে এই যে নট। এইভাবে আমরা প্রমাণ করতে পারি nand gate দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা হলো। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমরা মূলত এক্স নর গেটের সূত্র থেকে যে ফাংশনটি পেয়েছিলাম, এখান থেকে যে গেটগুলি অঙ্কন করলাম সবগুলি কিন্তু nand gate. এটা ন্যান্ড, এটা ন্যান্ড, সবগুলি কিন্তু nand gate. ন্যান্ড মানে কি? অ্যান্ডের সাথে not, that is NAND, তাই না? সবগুলি nand gate হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।